নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো চালতার আচার। চালতাগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি, এবার একটু সিদ্ধ করে নেব। তাই আসুন দেখতে থাকুন। প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো ভেজে নেব। আচারের মশলার জন্য নিয়েছি মৌরি, জিরে আর গোটা ধনে আর শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ গোলমরিচ। এগুলো সব আমি ভেজে নেব। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে একটু জল দিয়ে দিলাম, চালতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ঢাকাটা নামিয়ে নিচ্ছি। চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ করব না। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে একটু থেতো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল।
এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার চালতাগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ বিট নুন, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার গুড়টা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু ভিনিগার, যাতে এটা অনেক দিন রাখা যায়। ভিনিগারটা দিলে অনেক দিন চা আচারটা থাকবে, নষ্ট হবে না।
এবার গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি আধা ভাজা ভাঙা করেছি, সম্পূর্ণটা গুঁড়ো করিনি। দেখুন বন্ধুরা, আচারটা আমার হয়ে গেছে। এটি একটি অত্যন্ত স্বাদের আচার, আপনারা করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এবার নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আচারটা রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।